আসসালামু আলাইকুম। তো দেখতেছেন আজকে 9টা বাল্ব লাগাইছি। তো দেখেন 9টা বাল্ব আমি গুনি আপনাদেরকে দেখাচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। তো 9টা চালাইছি, জ্বালানোর পরে তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমার ভোল্টেজটা যে আমি বাড়াচ্ছি সেটার উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক আমাকে প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, তারপর দেখানোরও চেষ্টা করি। তো এক ভাই আমাকে এক একটা প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। যেহেতু এই কাজগুলোতে আছে আমি জড়িত, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতে পারেন। তো কাজের কোনো শেষ নেই, একটা লক্ষ্য রাখতে হবে আপনাদের, যে কোনো কাজের কোনো শেষ নাই। কাজটা শুরু হয় যে এটা শেষ খুঁজে পাওয়া যায় না। তো আমি আপনাদেরকে বারবার একটা জিনিস বলি সবাইকে, বা আমি যতটুকু আমার জানার থাকে আমি জানাই, বোঝার থেকে বোঝাই। তো অনেক ভাই অনেক রকম আমাকে প্রশ্ন করেন। তো আজকে দেখতেছেন যে 9টা বাল্ব লাগাইছি, তো 9টা বাল্বের ভিডিওগুলো দিব, আপনারা দেখতে পারবেন। তো আমি আজকে 9টা বাল্ব লাগাই দেখাচ্ছি যে কেন, এগুলো একটা 12 ভোল্ট করে সিলিস করে আমি জ্বালাইতেছি। তাহলে হচ্ছে যে 8 12 96, তাইলে এখন যেহেতু 9টা লাগাইছি তাইলে 100 কয় ভোল্ট হয় আপনারা বুঝতে পারবেন। আমি যেহেতু দেখাচ্ছি যে 100-র উপরে ভোল্টেজটা বাড়ছে, সেটা দেখানোর জন্য উদ্দেশ্যটা। তো অনেক ভাই অনেক রকম আমাকে প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা দেখানোরও চেষ্টা করি। তো দেখতেছেন অলরেডি আমি জ্বালাই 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 জ্বালা আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু আমার এখানে কত ভোল্ট বাইর হচ্ছে না বার হচ্ছে আপনারা দেখতেছেন, বোঝারও চেষ্টা করতেছেন, জানারও চেষ্টা করতেছেন, যে যতটুকু পারেন চেষ্টা তো করে যাচ্ছেন। তাইলে আজকে যে ভিডিওটা দিব সেটার উদ্দেশ্য হচ্ছে যে আমার মানুষকে বোঝানো, আমার এই অল্টারনেটর থেকে কত ভোল্ট বাইর হচ্ছে না বাইর হচ্ছে সেটা দেখানো। আর যারা এই জগতের মধ্যে আছেন ভাই, কাজের শুরু আছে শেষ নাই, এটা লক্ষ্য করবেন। তাহলে আমি এবার মেশিনটা স্টার্ট করে আপনাদেরকে দেখাই একটু 9টা বাল্ব যে জ্বালাইতেছি সেটা।
108 ভোল্টেজ দেখতেছেন অলরেডি, 108 ভোল্টেজ দিয়ে আমি চালাই দেখাইতেছি। তো আমাকে অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। তো যতটুকু আমি পারি ততটুকু চেষ্টা করি। তারপর আমি যখন ভিডিওতে উপর থেকে লাইটটা মারি তখন মিটারটা দেখা যায় না ক্লিয়ারভাবে, তো আমি লাইটটা অফ করে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি ভিডিওটা করি যে এটা ক্লিয়ারভাবে আসতেছে কিনা সেটা দেখানোর জন্য। তো দেখতেছেন আমার ভোল্টেজ মিটারের মধ্যে উঠতেছে, কত উঠতেছে না উঠতেছে আমি একটু আপনাদেরকে দেখাই। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন, দেখেন আমার বাল্বগুলো দেখেন, এখন অলরেডি 9টা বাল্ব জ্বালাইতেছি। তারপর মিটারটাও দেখেন 108 ভোল্ট আছে কিনা দেখেন, তাইলে 9টাতে 108 ভোল্ট আসতেছে। তো ধাপে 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 আমি যতটুকু পারবো আপনাদেরকে চেষ্টা করে যাব দেখানোর জন্য। যেহেতু আমি কাজটা করি বা উদ্দেশ্য করে করতেছি বা কিছু বোঝার জন্য, জানার জন্য, আপনাদেরকে জানানোর জন্য, তো সেভাবে আমি কাজগুলা করি। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো কাজের লক্ষ্য হচ্ছে যে কাজটা আগায় যাওয়া, কাজ নিয়ে বসে থাকানো না। তা আমি ধাপে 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 আপনাদেরকে দেখাই, যতটুকু পারি অতটুকু উত্তর দেওয়ারও চেষ্টা করি। তো আপনাদেরকে যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।